ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুনা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এতো আদৌ করে বানাই না বানাইছেন কোনটা কোন আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ তা কোনটা কোন বইলা বানাই না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি